ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতাবৃন্দ, রুকন হওয়ার শর্ত কি কি এবং একজন ব্যক্তি কেন রুকন হতে চায় এ বিষয়ে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি ইনশাআল্লাহ।
চলতে পারি, এটা হচ্ছে আমার আবেদন। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এখন হেদায়েত থেকে হতে বলবে হেদায়েত থেকে কোরআনে হেদায়েত বহু অসংখ্য হেদায়েত আছে।
রুকন হওয়ার বাংলাদেশ জামাত ইসলামের সদস্য হওয়ার শর্তগুলি ছয়টি।
যেমন আল্লাহ বলেছেন যে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো।
বাংলাদেশ যে কোনো সুস্থ বিবেক সম্পন্ন প্রাপ্তবয়স্ক নর এবং নারী নিচের ছয়টি শর্ত মেনে রুকন হতে পারবে। এক, শরীয়তের ফরজ ও ওয়াজিব সম আদায় করবে এবং কবিরা গুনাহ হতে বিরত থাকবে। দুই, উপার্জনের এমন কোনো পথ বেছে নেবে না যা আল্লাহর নাফরমানির পর্যায়ে পড়ে এবং অবৈধ। তিন, হারাম পথে অর্জিত কিংবা হকদারের হক নষ্ট করা কোনো সম্পদ বা সম্পত্তি তার দখলে থাকলে তা পরিত্যাগ করা বা হকদারের হক ফেরত দেওয়া। চার, মৌলিক মানবীয় যোগ্যতা অর্জনের বিচারে আশাব্যঞ্জক অবস্থানে থাকা। পাঁচ, এমন কোনো পার্টি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক না রাখা যার মূলনীতি, উদ্দেশ্য ও লক্ষ্য ইসলামের আকিদা ও বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য, লক্ষ্য ও কর্মনীতির বিপরীত। ছয় নম্বর, জামাতের দায়িত্বশীল গণের দৃষ্টিতে রুকন বা সদস্য হওয়ার যোগ্যতা বিবেচিত হতে হবে, অর্থাৎ আমানতদারি, ওয়াদা পালনকারী, সৎ, যোগ্য, চরিত্রবান, আনুগত্যশীল ও চালচলন, কথাবার্তা বলা, লেনদেন ইত্যাদি বিষয় দায়িত্বশীলের দৃষ্টিতে সন্তোষজনক হতে হবে। রুকন কেন হতে চান এটা প্রশ্ন করা হয় প্রত্যেকটা যারা রুকন প্রার্থী তাদেরকে জেলা কন্টাকে এবং কেন্দ্রীয় কন্টাকে মেহমানগণ তাদেরকে জিজ্ঞাসা করেন আপনি কেন রুকন হতে চান? তখন ওই কাঙ্ক্ষিত ব্যক্তি প্রশ্নের উত্তরে বলেন, একজন ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নিজের জান এবং মাল আল্লাহর নিকট সম্পূর্ণরূপে সোপর্দ করে করার ইচ্ছা প্রকাশ করার মাধ্যমে জামাতের রুকন হতে চায়। অর্থাৎ আমি আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের জন্য নিজের জানমালকে একামতের দিনের জন্য কোরবানি করে দেওয়ার জন্য আমি রুকন হতে চাই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাই বোনেরা, একজন সদস্য রুকন হচ্ছেন জামাত ইসলামীর জনশক্তির একজন সদস্য, যিনি জামাতের বিভিন্ন উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য নিজের জান এবং মাল দিয়ে সেই কাজকে প্রাণান্তকরভাবে চেষ্টা করতে করবে এবং জামাতকে সঠিকভাবে এগিয়ে নেওয়া সদস্যদের দায়িত্ব। সহজেই সদস্য পূরণ পূরণ করে একজন ব্যক্তি জামাতে আসে আর জীবনের লক্ষ্য হিসেবে জামাতের উদ্দেশ্য, লক্ষ্য, কর্মনীতিকে গ্রহণ করে শপথের মাধ্যমে রুকন বা সদস্য হতে চায়।
রুকন হওয়ার নিয়ম হচ্ছে রুকনের শর্ত পালন করে গঠনতন্ত্রের সাত নম্বর ধারা, কোনো ব্যক্তি রুকন হওয়ার ইচ্ছা প্রকাশ করলে তাকে একটি রুকন প্রার্থী ফরম দেওয়া হয়। সেই ফরম পূরণ করে দিলে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ নির্ধারিত পন্থায় তার রুকনিয়াত না মঞ্জুর করবে। সদস্যপদ মঞ্জুরপ্রাপ্ত ব্যক্তি আমির জামাত বা তার কোনো প্রতিনিধির সামনে রুকনিয়তের শপথ গ্রহণ শপথ গ্রহণ করবেন এবং শপথ গ্রহণের দিন হতে তিনি রুকন সদস্য হিসেবে গণ্য হবেন। আল্লাহ তাআলা দিন কায়েমের, ইসলাম প্রতিষ্ঠার, কোরআনের আইন এদেশে বাস্তবায়ন করার জন্য বাংলা জামাত ইসলামীর রুকন যারা হতে চান তাদেরকে পূর্ণ নিয়াত এবং ইখলাসের সঙ্গে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন। আপনাদের প্রশ্নের উত্তর জবাব দিতে কমেন্ট করুন, লাইক দিন। ধন্যবাদ।